দেখুন,
আটার মধ্যে কি কি দিয়েছো?
এর মধ্যে এই আটার মধ্যে দুশো গ্রাম সুজি দেওয়া হয়েছে, সোডা দেওয়া হয়েছে। সোডা তবে ওই তিন চামচের মধ্যে, ছোটো চামচের তিন চামচ সুজি দিয়ে। এবার কি সুন্দর আটায় জল দেওয়া হচ্ছে দেখুন। এই রেসিপিটা যে দেখবে সে তৈরি করতে পারবে, ঠিক আছে? এই জল দিলাম, এই জল দিয়ে কীভাবে মাখিয়ে নিচ্ছি দেখুন। জলটা দিয়ে কিন্তু ভালো করে মাখাতে হবে, নাতে কিন্তু ফুলবে না। লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখবেন, দেখলে আপনারাও তৈরি করতে পারবেন। দেখুন এইভাবে আটাটা মাখিয়ে নিন, কি সুন্দরভাবে আটা মাখাচ্ছি দেখুন। আপনারা দেখছেন তো? দেখুন, একটু মিস করলে কিন্তু হবে না। ভিডিওটা কেটে দেবো। দেখুন কি সুন্দরভাবে, দেখুন এমনভাবে আটাটা তৈরি করবেন যাতে না মিস হয়।
আটাটা কতক্ষণ রাখতে হবে?
আটাটা মিনিমাম আধ ঘন্টা রাখবেন। আধ ঘন্টার পরে তারপরে কিভাবে আমি এ কাটবো, গুচি কাটবো সেটা আপনারা দেখবেন। ভিডিওটা কেটে দিই। দেখুন আধ ঘন্টা পরে আমি রেখে দিয়েছিলাম, এবার কীভাবে কাটছি দেখুন। এইভাবে প্রথমে বড় বড় করে কেটে নেবেন, ঠিক আছে? এই রেখে দিলাম। এই দেখুন কীভাবে আটাটা আমি এবার ঘেঁষে নিচ্ছি দেখুন। এইভাবে কিন্তু করবেন, তাহলে আর কিন্তু মিসিং হবে না। দেখুন দেখুন কি সুন্দরভাবে তৈরি হচ্ছে দেখুন। দেখাচ্ছি আপনাদের, ফের আমি ভালো করে পরিষ্কারভাবে দেখাচ্ছি। দেখুন কিভাবে আমি এ করছি। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, ফুটবলের মতো ফুচকা হবে, একদম ফুটবল।
ফুচকা ভাজা এত সোজা নয়, কষ্ট আছে, সব থেকে কষ্ট বেশি। দেখুন আটাটা কীভাবে তৈরি করেছি, কাঁচান ভিডিওটা দেখুন কীভাবে তৈরি করেছি। দেখুন আটাটা দেখুন, প্রথমে এরমভাবে কেটে নেন। কেটে নেওয়ার পরে এই গুলিগুলো আমি কাটছি। দেখুন, এগুলো হলে ফুচকার গুলি বলা হয়, আমরা বলি, এবার কে কী বলে সেটা বলতে পারছি না। দেখুন পুরো এক সাইজভাবে কাটা হচ্ছে, দেখুন পুরো একই। অনেকে ছুরি দিয়ে কাটে, আমি কিন্তু হাতে কাটি। দেখুন সব এক সাইজ, ভিডিওটা কাছে টান, দেখুন সব একই সাইজ।
এছাড়া আপনি কি কাজ করেন?
আমার কোনো কাজ নেই, আমার শুধুমাত্র এই ফুচকার কারবার, আমি অন্য কিছু কাজ করি না।
ও,
আমি সকালে মাল তৈরি করি, বৈকালে যাই, এই পাঁচটায় বেরোবো। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, টানবেন না। আমার ভিডিও যদি আপনারা ফলো করেন তাহলে আপনারাও কিন্তু তৈরি করতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আছে। কেটে দেখ, দেখুন কি সুন্দরভাবে মাল তৈরি বেলা হচ্ছে। ভিডিওটা কাছে টানবি, সব কিন্তু এক সাইজ বেলতে হবে। এ দেখেছেন কি সুন্দর বেলা হয়েছে, দেখুন সব এক সাইজ হবে। এবার তুই বল,
ফুচকাটা ফুলবে তো?
ফুলবে মানে ফুলবে আর ভালো বলবে, আগেও বলেছি এখনও বলছি, এ গ্যারান্টি আছে। সব ফুচকা এরম ফুটবলের মতো হবে। ইউটিউবে এতদিন তো দেখেছেন ভিডিও, আর আমার এই ভিডিওটা দেখবেন। কেটে দে। কি সুন্দরভাবে ফুচকা তৈরি করছে দেখুন, কি সুন্দরভাবে মাল বেলা হচ্ছে দেখুন।
দিয়েছি, ফুচকা ভাজবো। এই তেলের কড়া বসালাম, ঠিক আছে, তেলের কড়া বসিয়েছি। এইগুলো সব সরঞ্জাম, এইটা চুরমুর রাখার গামলা। এই আলুটা ঢাকা দিচ্ছি। এবারে আলু সিদ্ধ হচ্ছে ফুচকার জন্য। আচ্ছা ঠিক আছে, এবারেই তেল ঢালবো। এটা হচ্ছে পাম অয়েল তেল ঢালছি।
এই বাবা জল পড়েছে। ও বিট্টু, ও বিট্টু রে, ও বিট্টু,
এই তেল ঢেলেছি, এবার মাল ভাজবো। আচ্ছা, এইগুলো সব ফুচকা ভাজা হবে, সব চাপা দেওয়া আছে, দেখুন আপনারা। এই মালগুলো ভাজা হবে। দেখুন মাল তৈরি হয়ে গেছে। এবার মাল ভাজবো। আবার এই চাপা দিলাম, যখন ভাজবো তখন খুলে দেবো। ঠিক আছে, তেলটা গরম হয়ে যাক, হয়ে গেলে মাল তৈরি করবো। এবারে
এই ইউটিউব।
দেখুন তেল গরম হয়ে গেছে, এবার ফুচকা ছাড়ছি। দেখুন আগেই বলেছি, এখনও বলছি, দেখুন ফুটবলের মতো বলছিলাম, এই ফুটবলের মতো হয়েছে। দেখুন কি সুন্দরভাবে ফুচকা হয়েছে, দেখেছেন? আর একবার ছাড়ছি, আপনারা দেখুন কি সুন্দরভাবে ফুচকা তৈরি করা হয়। দেখুন ইউটিউবে দেখেছেন তো, আর আমার চ্যানেলটি আপনারা দেখুন। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইবার করবেন। দেখুন কি সুন্দরভাবে ফুচকা তৈরি করা হলো। দেখুন।